আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেল রমা কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে যখন বাজারে দেখলাম হচ্ছে মাছের ডিম আর আম নিয়ে, কাঁচা আম নিয়ে এলাম। মাছের ডিম যখন দেখলাম তখন মনে হলো কেননা তোমাদের সঙ্গে এই রান্নাটা আমি শেয়ার করি। এটা পূর্ব মেদিনীপুরের একটি রান্না। আমি একজনের বাড়িতে গিয়ে আমি এই জিনিসটা খেয়েছিলাম, কাঁচা আম দিয়ে মাছের ডিমের টক। ওইখানের মানুষরা কিন্তু এই এরকম মাছের ডিমের টক এই কাঁচা আম দিয়ে কিন্তু খুব ওরা ভালো রান্না করে আর খুব সুন্দর ওদের রান্না হয়, ওরা কিন্তু খায়। আর যে ওরা যেমন আম দিয়ে খায় সেরকম আনারস দিয়ে, ওখানে কিন্তু ফেমাস হচ্ছে আনারস দিয়ে মাছের ডিমের টক। সেখানে তোমরা হচ্ছে খেয়ে দেখো, তোমাদের এই রান্নাটা আমি দেখাচ্ছি, তোমরা পুরো রান্নাটা ভিডিওটা দেখতে থাকো। তাহলে চলো রান্নাটা পুরোটা দেখে নিয়েছি। পাঁচফোড়ন, আর নিয়ে নিয়েছি মাছের ডিম, আম, এখানে দুটো শুকনো লঙ্কা আর চিনি। এই দিয়ে কিন্তু আমরা আজকে রান্নাটা একটা কড়া বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো প্রথমে সরষার তেল। দেখো অল্প পরিমাণের আমি সরষার তেল দিলাম। সরষার তেলটাকে গরম হতে দিচ্ছি, একটু গরম হতে দেব। সরষার তেলটা ভালো করে গরম হয়ে গেলে, হ্যাঁ দেখো অনেকটাই গরম হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দেবো আমি পাঁচ ফোড়ন, আর এখানে দিয়ে দেবো শুকনো লঙ্কা। তা আমি এখানে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখো এটাকে ভালো করে ভেজে নেব, ভালো করে এটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। করে দেখো এটাকে কিন্তু লাল লাল করে আমরা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আমি অনেক তোমাদের মাছের ডিমের ডিশ দেখিয়েছি, মাছের ডিমের আইটেম দেখিয়েছি, কিন্তু এত একদম নতুন নতুনত্ব। এবার দেখো মাছের ডিমটা আমি পুরোটা দিয়ে দিচ্ছি। মাছের ডিমটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। মাছের ডিমটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। মাছের ডিমটাকে কিন্তু না তোমার মানে না পোড়া খুব ভাজা, না পোড়া পোড়া ভাজা, সেরকম করে ভাজবো সেরকম না। মাছের ডিমটাকে কিন্তু আমি হালকা করে ভেজে নেব। যেহেতু এটা তোমার মাছের ডিমের টক, এর মধ্যে দিয়ে দেবো আমরা পরিমাণ মতন লবণ, অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি, খুব ভালো করে নেড়ে নিচ্ছি এটাকে। এটা আমাদের হয়ে গেছে। এবার এটাকে আমরা ধুয়ে নামিয়ে নেব। একটু তেল দিয়ে দিয়েছি। এবার তোমরা আমরা আবার একটুখানি সামান্য অল্প পাঁচফোড়ন তো দেওয়াই আছে, আর একটু দিয়ে দিলাম, দিয়ে দিলাম পাঁচফোড়ন। এবার আমরা দিয়ে দেবো তোমার আম, আমগুলো কাঁচা আমগুলোকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই রান্নাটা কিন্তু খেতে খুব ভালো লাগে, খুব টেস্টি। আমটা ভালো করে আমরা নেড়ে নিচ্ছি তেলে। এবারে দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন অল্প নুন, কারণ নুন আগেই দিয়েছিলাম মাছের ডিমে, এখানেও একটুখানি নুন দিয়ে দিলাম। ভালো করে আমটা ভাজা ভাজা হয়ে গেলে আমটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। এটাতে আমরা কোনো রকম হলুদ ব্যবহার করছি না। হ্যাঁ, হলুদ তোমরা দিতে পারো, আমি দেবো না। আমটাকে খুব ভালো করে কিন্তু আমরা ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো এখানে এই রান্নাটা কিন্তু খেতে বেশ লাগে। এই মাছের ডিম দিয়ে টক খেতে কিন্তু খুব ভালোই লাগে। এটা কিন্তু আনারস দিয়েও খুব ভালো লাগে। দেখতে পাচ্ছ এটা কিন্তু প্রায় অনেকটা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা মাছের ডিমগুলো দিয়ে দিচ্ছি। মাছের ডিমগুলোর সঙ্গে কিন্তু আমটাকে আমরা এই করে নিচ্ছি। হ্যাঁ, এখন যেহেতু আমের সিজন, আমরা তাই আম দিয়ে দেখাচ্ছি। এত সুন্দর লাগে খেতে বন্ধুরা, বিশ্বাস করো। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল, পরিমাণ মতন জল। জল দিয়ে আমরা এটাকে হতে দেব কিছুক্ষণ। এটাকে আমি একটু সিম করে দিলাম, এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম, এটা আমি হতে আমাদের কত দূর হলো, এটা অনেকটাই হয়ে এসছে দেখো। আর একটু ফুটে গেলে কিন্তু জিনিসটা আমাদের হয়ে যাবে। একটু বাড়িয়ে দিলাম আঁচটা আমি। হুম, এটা যেহেতু মাছের ডিমের টকও বলতে পারো তোমরা, চাটনিও বলতে পারো। মাছের ডিমের চাটনি বলাটাই ভালো, কারণ এটা কিন্তু খেতে সত্যি খুব ভালো লাগে। এটা যখন আরেকটু ফুটে যাবে ভালো মতন, আমটা সেদ্ধ হয়ে আসবে, তখন আমরা চিনিটা দিয়ে দেবো। আমি কিন্তু দেখতে পাচ্ছি এখানে আমি হাফ বাটি পরিমাণ চিনি নিয়েছি, এতটা আমি দেবো না, যতটা আমার প্রয়োজন ততটা দেবো না। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এখন কতটা হয়েছে দেখতে পাচ্ছ, এখন কিন্তু প্রায় অনেকটাই ভালো মতন হয়ে গেছে। জলটা কিন্তু জল বেরিয়ে গেছে। দেখো আমের তোমার হচ্ছে একটু আমটা সেদ্ধও হয়ে গেছে। আর আমি জল দিয়েছিলাম, সে জলটাতে কিন্তু তোমার আরেকটুখানি জল মনে হচ্ছে আমার আমের ইয়ে থেকে বেরিয়েছে। তো এটা কিন্তু আমটা কিন্তু হয়ে গেছে আমের এটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। বেশি চিনি দিলাম না, দেখো আমি যতটা চিনি নিয়েছিলাম আমি এতটা চিনি কিন্তু আমি বাঁচিয়ে রাখলাম, কিন্তু এতটা চিনি আমাদের লাগবে না, তাই যতটা লাগবে ততটা। আমার স্বভাব একটু রান্না করতে করতে বৌমাকে দেওয়া। একটু কিন্তু আমাদের অনেকটাই হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে দেখতে পাচ্ছ। হ্যাঁ, এটাকে এবার আমি নামিয়ে নেব। আর বিশ্বাস করো বন্ধুরা, এটা না মাছের ডিমের বড়া করে টক খাই তো, কিন্তু এটা এত ভালো হয় এই রান্নাটা, মানে এরকম মাছের ডিম দিয়ে এরকম আম দিয়ে এরকম টক এত ভালো লাগে খেতে, একটু ঝাল ঝাল করে ভালোই লাগে খুব, টক ঝাল মিষ্টি। এটাকে জানো তো তোমরা এর মধ্যে সর্ষে দিতে পারো, হুম সর্ষে বাটাও দিতে পারো, কিন্তু অ্যাড করতে পারো, কিন্তু আমি তো সর্ষে বাটা দিয়ে খাইনি, কিন্তু আমি দিলাম না। একদমই অন্য রকমের রান্না। আর ভাতের শেষে এটা খেতে কিন্তু দারুণ লাগে, একদম বিশ্বাস করো খুব ভাল লাগে। এত রকম আইটেম দেখায়, কিন্তু আমার কেন জানি সব কিছুর মধ্যে আমার মাছের ডিমটা আমি তোমাদের কতবার রান্না করে দেখিয়েছি বলো, হ্যাঁ, কিন্তু মাছের ডিমের প্রতি আমার একটা আলাদা ভালোবাসা আছে, দেখলেই কিনে নেব। চলো এটাকে নামিয়ে দিই। দেখো আমাদের কিন্তু মাছের ডিমের টক রেডি, টক বলতে পারো, চাটনি বলতে পারো, একদম রেডি। খুব ভালো লাগে খেতে, খুব টেস্টি হয়। আমার এই রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে আজকের মতন এইটুকুই, কালকে আবার নতুন একটা রান্না নিয়ে আসবো। দেখতে হয়তো তোমার জিনিসটা এরকম সাদা সাদা হয়তো লাগছে আমার এই লাইটে, কেমন লাগছে বলো তো দেখতে সাদা সাদা, কিন্তু এখান থেকে দেখতে কিন্তু হলুদ লাগছে, হলুদই লাগছে, কিন্তু একটু সাদা সাদা মনে হয় ক্যামেরাতে আসছে।
রান্নাটা খেতে কিন্তু দারুণ, বিশ্বাস করো খুবই টেস্টি। তাহলে চলো টাটা, আবার আমি কালকে আর একটা নতুন রান্না নিয়ে, নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব।